আসসালামু আলাইকুম। গতকাল ঠিক এই সময়ে আমি একটি ভিডিও শ্যুট করেছিলাম এই বাবা মাহারা আবিদ এবং আবদুল্লাহর ঘর নির্মাণ নিয়ে। তো সেই ঘর নির্মাণে আমরা কমিটমেন্ট করেছিলাম যে প্রতিটি আমাদের ইউটিউব চ্যানেলের যতগুলো সাবস্ক্রাইব হবে প্রতিটি সাবস্ক্রাইবের জন্য পার সাবস্ক্রাইবে এক টাকা করে এরা পাবে এবং সেই টাকাটা দিয়ে তাদের ঘর নির্মাণ এবং অন্যান্য তাদের প্রয়োজনীয় কার্য সাধন করবে। কিন্তু সেগুলো আসলে আপনারা সেভাবে রেসপন্স করেননি। এই যে ঘর ঘর দেখতে পাচ্ছেন এখানে, এই আসো আবিদ এবং আবদুল্লাহ আসো। এদের আসলে এরা যে জায়গাটিতে বর্তমানে অবস্থান করে এই জায়গাটি আসলে নির্মাণ করা দরকার এবং সংস্কার করা দরকার। ঠিক তার জন্যই আমরা আসলে আমাদের ব্যক্তিগত অর্থ থেকে আসলে এই কাজগুলো করা অতটা সম্ভব না। আমরা আপনারা জেনে থাকেন যে আমাদের মানে আমার যে অবস্থান সেই অবস্থান থেকে আমি কোনোভাবেই এই বড় প্রোগ্রামগুলো করতে পারবো না যদি আপনারা না চান। আর ফেসবুক এবং ইউটিউবের আর্নিং থেকেই আমরা এই কাজগুলো করে থাকি। আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের লাইক কমেন্ট শেয়ারের এই অর্থ দিয়ে আমরা কিন্তু এই প্রোগ্রামগুলো করে থাকি। তো আপনারা যদি চান তাহলে আমরা একজন অসচ্ছল ব্যক্তিকে আমরা সচ্ছল করিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এটা কখনোই আমার পক্ষে একার পক্ষে সম্ভব না। আর আমরা কিন্তু আসলে কোনো নগদ বিকাশ কোনো অর্থ লেনদেন কারোর সঙ্গে করি না এবং কারো কাছ থেকে আমরা কোনো টাকা নেই না। আমাদের ব্যক্তিগত অর্থ এবং যে যেটুকু রেভিনিউ আমরা এখান থেকে আর্ন করি ঠিক সেটুকু দিয়েই আমরা আসলে এই কাজগুলো প্রোগ্রামগুলো করে আসছি এবং করে যাচ্ছি। যাই হোক, আমরা গতকাল যে ভিডিওটি করেছিলাম এই ভিডিওটিতে আমাদের যে সাবস্ক্রাইব ছিল আজকে বর্তমানে আজকে আপনাদের সময় এখন প্রায় সাড়ে দশটা। এই সাড়ে দশটার সময় এই সময়ে আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব দাঁড়িয়েছে সপ্তাশি হাজার ছয়শো তেত্রিশ। আর গতকাল ছিল কত ছিল? গতকাল কত ছিল? পাঁচশো চল্লিশ না তেতাল্লিশ মেবি। তাতে দেখা যাচ্ছে একশো সাবস্ক্রাইবও হয়নি, আর যেটি যেটি ছিল আসলে নগণ্য। তো আমরা আসলে চেয়েছিলাম যে আসলে অনেক বেশি সাবস্ক্রাইবার হবে এবং এই সাবস্ক্রাইবারের প্রতি সাবস্ক্রাইবারে এক টাকা করে আমরা তাদের কাছে দিয়ে দেবো। যদিও সেটি সম্ভব হয়নি, তাতে আমাদের কোনো মন খারাপ নেই, কারণ আমরা এদের প্রোগ্রামগুলো মাসে তিন চারটি পাঁচটি অবশ্যই করে আসছি এবং করব ইনশাল্লাহ, এবং এদের সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। এনা দাদি দাদি কোথায়? আসেন তো একটু একটু আসেন। আপনাকে আমি কালকে কথা দিয়ে গেছিলাম, ঠান্ডা লেগে গেছে? আচ্ছা, ও আচ্ছা।
ঠান্ডা নয়।
গতকাল যে ভিডিওটি করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে আমার যতজন সাবস্ক্রাইবার হবে তো প্রতি সাবস্ক্রাইবারে এক টাকা করে আমরা দিয়ে দেব, কিন্তু কোনো কারণে হয়তো বা আমাদের এই ভিডিওটি মানুষের কাছে পৌঁছায়নি, যার কারণে সাবস্ক্রাইবার একদম নগণ্য হয়েছে। যেটা আসলে কমিটমেন্ট অনুযায়ী আমরা কিন্তু আসলে এক টাকা করে দিতে গেলে নব্বই, পঁচানব্বই, একশো টাকা এরকম, এর বেশি হবে না। তো আমরা আসলে সেটি চাচ্ছি না, যেহেতু আপনাদের এখানে আসছি, তো আমাদের ব্যক্তিগত অর্থায়ন থেকে আপনার হাতে অল্প কিছু টাকা দেবো, যেগুলো দিয়ে ওদেরকে বাজার করে অন্তত খাওয়াতে পারবেন। এখানে রয়েছে পাঁচশো টাকা, একশো, কত হলো, সাতশো,
সাতশো আটশো
আটশো,
নয়।
নয়শো এবং এখানে এক হাজার টাকা। এই টাকাগুলো দিয়ে আপনি কি করবেন এখন?
কি করবো, ছেলের ঘরে খালি বাজার করে খিলাম।
বাজার করে খাওয়াবেন। যাই হোক, আজকের প্রোগ্রামটি আসলে বড় করব না আমি, এই যে সামান্য যে অর্থটি দিয়েছি এগুলো দিয়ে ওদেরকে আপাতত বাজার করে খাওয়াবেন। আর আমরা যে প্রোগ্রামটি করেছি, আমরা যে ঘর মেরামতের যে বিষয়টি আপনাদের কাছে তুলে ধরেছি, আপনারা চাইলে আজকের এই ভিডিওতেও আপনারা অসংখ্য শেয়ারের মধ্য দিয়ে এখান থেকে যে রেভিনিউ হবে ইনশাআল্লাহ আমরা এই রেভিনিউর সমুদয় টাকা ওদের হাতে তুলে দেব, যাতে করে ঘর নির্মাণটা অন্তত হয়ে যায়। দর্শক, অবশ্যই আপনারা এই কাজটি করবেন, সকলে একটি করে শেয়ার করে দেবেন। এই পিতামাতা হারা এই সন্তানের জন্য আমরা যে উদ্যোগটা নিয়েছি, এটি কিন্তু আপনাদের কারণে, আপনাদের ভালোবাসার কারণে আমাদের এই উদ্যোগ নেয়া, যাতে আমরা আপনাদের একজন প্রতিনিধি হিসাবে তাদের মোটামুটি দায়িত্বগুলো পালন করতে পারি। এই কথা বলে আজকের এই ভিডিও শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।